ঐতিহ্যবাহী নতিডাঙ্গা দক্ষিণ পাড়া হাফিজা মাদ্রাসা দীর্ঘদিন বন্ধই বন্ধই ছিল এক পর্যায়ে।
তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার।
আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার পঁচিশ এখন এই আগস্ট আগস্টের শেষ দিকে আজকে পঁচিশ তারিখ, আজ পঁচিশ তারিখ আমরা মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একটা র্যালি বাইর করেছি ইনশাল্লাহ।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর, বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুক্রিয়া। আমরা এখানে র্যালি সমাপ্ত ঘোষণা করলাম। দেশবাসীর কাছে, গ্রামবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাই নতিডাঙ্গা হাফিজা মাদ্রাসা যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই তৌফিক আল্লাহর কাছে চাই, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।